এখানে কি করছো?
এত বড় সাহস তোর, তুই আমার সাথে বেইমানি করিস?
আজকের এপিসোডে আছে টান টান উত্তেজনা, ভুল বোঝাবুঝি, ভালোবাসা আর তীব্র আবেগ, যা আপনাকে এক মুহূর্তের জন্য চোখ সরাতে দেবে না। এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই কিংশুক লাহিড়ী এবং বিচ্ছু ঘুমন্ত সুধাকে শুইয়ে দেয়। তখন বিচ্ছু বলে, ম্যাডামজি তো ঘুমোচ্ছে, আপনি এবার চলে যান। কিংশুক রেগে বলে, তুমি একজন ড্রাইভার আর ড্রাইভারের মতোই থাকবে, আমাকে যেতে বলার সাহস কিভাবে হলো? তবে শুনে রাখো, মিসেস বসু মল্লিকের গায়ে যদি একটা আঁচড়ও লাগে তার দায় তোমার। এই বলে সে চলে যায় আর দরজার আড়াল থেকে চুমকি সবটাই দেখে ফেলে। এরপর বিচ্ছু সুধার গায়ে চাদর দিয়ে বের হতেই বারান্দায় চুমকি তাকে থামিয়ে বলে, তুই আমার সাথে বেইমানি করেছিস, তোকে না বাঁচালে আজ তুই শিয়াল কুকুরের পেটে চলে যেতি, আর আজ তুই ওই বড়লোক বউটার জন্য আমার ওপর হাত তুলতে যাচ্ছিস। তখন বিচ্ছু বলে, ওনার ওই টাকার প্রয়োজন ছিল। চুমকি রেগে বলে, আমরা চোর, আমাদের টাকার কথা ভাবতেই হবে। আমরা কি সারা জীবন এরকম কষ্ট করব? ভালো জামা পরতে, ভালো খাবার খেতে মন চায় না? তারপর প্রশ্ন করে, তুই কি ওই বড়লোক বউটার প্রেমে পড়েছিস? বিচ্ছু চুপ করে যায়। চুমকি কাঁদতে কাঁদতে চলে যায়। বিচ্ছু মনে মনে ভাবে, আমি ওনাকে ভালোবাসি কিনা জানি না, কিন্তু ওনার জন্য খুব মায়া হয়। ভিতরে ভিতরে কেমন করে ওঠে। অন্যদিকে চুমকি বাগানে বসে কাঁদছে। পটলা এসে দেয়াল টপকে তাকে দেখতে আসে, বলে, কার জন্য কান্না করছো বলো? তখন চুমকি সব খুলে বলে, বিচ্ছু আমার সাথে বেইমানি করেছে, আমি তাকে সুস্থ করেছি, আর আজ সে ওই বড়লোক বউটাকে নিয়ে ব্যস্ত। পটলা বলে, তুমি বিচ্ছুকে ভালোবেসে ফেলেছ, তোমার চোখের জলই বলছে। আর চুমকি ভেঙে পড়ে, বলে, আমি যাকে ভালোবাসি সে সবাই আমাকে ছেড়ে যায়, এবার যদি কেউ বিচ্ছুকে আমার কাছ থেকে নিতে আসে আমি তাকে শেষ করে দেব। ওই বড়লোক বউ এক হাতে বিচ্ছুকে আরেক হাতে কিংশুককে নাচাচ্ছে, কিন্তু সেটা আমি হতে দেব না। এদিকে ড্রয়িং রুমে কাননবালা দেবীকে সমুদ্র বলে, ঠাম্মি তুমি কি ঠিক করলে? একবার ভাই বৌদির ওপর বিশ্বাস করতে পারতে? তরিতাও বলে, বৌদি কতদিন ধরে এই সংসারের জন্যে করছে, তাও তুমি সন্দেহ করলে? জিনুক বলে, দিদিভাই কখনো খারাপ চিন্তা করেনি। কিন্তু কাননবালা বলে, আমি সুধাকে সবচেয়ে বেশি বিশ্বাস করতাম, কিন্তু ওর এই হঠাৎ পরিবর্তন আমাকে বাধ্য করেছে সন্দেহ করতে। আমি আমার সংসার ভাঙতে দিতে পারব না। কিছুক্ষণ পর ইন্দ্রজিৎ বলে, আমাদের ব্যবসা পনেরো পার্সেন্ট থাকলেও সংসার চলবে, আর ওরা ব্যবসা এগিয়ে নিয়ে যাবে। এরপর আমরা দেখি কিংশুক লাহিড়ী সুধাকে পাঁচ কোটি টাকার ব্যাগ দিয়ে বলে, এই টাকা দিয়ে আপনার মেয়েকে ফিরিয়ে আনুন। সুধা বলে, তেজের বাংলো বিক্রি করে আমি টাকা ফেরত দেব। এরপর বিচ্ছু এসে বলে, ম্যাডাম চলুন বেরোই। ঠিক তখনই আশুতোষবাবু এসে বলে, তুমি চিন্তা করো না, আমার পুলিশ টিম চারপাশে থাকবে, সব জানি আমি। তারপর সুধা বিচ্ছুকে নিয়ে তরিকে আনতে যায়। অন্যদিকে আমরা দেখি তরিকে গাড়ির মধ্যে আটকে রাখা হয়েছে। চুমকি কাতলাকে বলে, ভালো করে জানালা বন্ধ করেছ তো? ওই বড়লোক বউ আজ একা আসবে না। কাতলা বলে, চারদিকে আমার লোক বসানো আছে। এদিকে সুধা গাড়ি থেকে নামতেই বিচ্ছু বলে, আমি আপনার সাথে যাই। কিন্তু সুধা বলে, তুমি এক পাও এগোবে না, আমি একাই যাব।
এখন আপনার পালা। আপনার কি মনে হয়, সুধা কি তরিকে নিরাপদে ফিরিয়ে আনতে পারবে, নাকি সামনে আসছে আরও বড় ঝড়? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই ইমোশনাল review পেতে সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন।